আসসালামু আলাইকুম। প্যাসিভ ইনকাম একটি এমন আয়ের ধরন যেখানে আপনি একবার কাজ করলে বা একবার ইনভেস্টমেন্ট করে দিলে সেগুলো থেকে নিয়মিতভাবে আয় চলে আসে কোনো রকম পরিশ্রম ছাড়াই। আজকে আমি প্যাসিভ ইনকামের 10টি উপায় নিয়ে আলোচনা করব। তবে এর আগে আমি একটি ভিডিওতে পুঁজি ছাড়াই 6টি ব্যবসার উপায় বলেছি, আপনি চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। নিচে ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলুন এবার আমি প্যাসিভ ইনকামের 10টি উপায় নিয়ে আলোচনা করব। Number 1, stock market. আপনি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করে লং টার্ম ডিভিডেন্ড পেতে পারেন। কিছু কোম্পানি শেয়ার হোল্ডারদের নিয়মিত ডিভিডেন্ড দেয়, যেটাকে আপনি একটি প্যাসিভ ইনকামের সোর্স হিসেবে বেছে নিতে পারেন। Number 2, ebook or online course sale. আপনি অনলাইনের মাধ্যমে একটি ইবুক বা কোনো বিষয়ের উপর কোর্স তৈরি করে বিক্রি করতে পারবেন। একটি বই বা কোর্স তৈরির মাধ্যমে প্যাসিভ ইনকাম করা সম্ভব, তবে এর জন্য অবশ্যই আপনার নিজের স্কিল থাকতে হবে। Number 3, podcasting. আপনি পডকাস্ট তৈরি করে বিভিন্ন স্পন্সরশিপ বা বিজ্ঞাপন থেকে আয় করতে পারবেন। একবার পডকাস্ট সিরিজ চালু করার পর পুরনো পডকাস্টগুলো থেকেও ইনকাম আসতে থাকবে, যা প্যাসিভ ইনকামে রূপান্তরিত হবে। Number 4, real estate investment. সম্পত্তি কিনে ভাড়া দিয়ে মাসে মাসে নিয়মিত আয় করা যাবে। আপনি যদি একটি প্রপার্টি ভাড়া দেন বা বসত বাড়ি ভাড়া দেন, তবে তা একটি শক্তিশালী প্যাসিভ ইনকামের রূপ দিবে। সো আপনারা চাইলে এভাবে প্যাসিভ ইনকামের পথ বেছে নিতে পারেন। Number 5, affiliate marketing. আপনি যদি কোনো ওয়েবসাইট বা ব্লগ পরিচালনা করে থাকেন, তাহলে খুব সহজেই অ্যাফিলিয়েট মার্কেটিং করে এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন। আপনি বিভিন্ন কোম্পানির পণ্য বা সেবা অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে প্রচার করে প্রতিটি সেলের জন্য কমিশন পাবেন। Number 6, YouTube channel. YouTube চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে বিজ্ঞাপন, আয়, স্পন্সরশিপ এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে প্যাসিভ ইনকাম তৈরি করতে পারবেন। একবার ভিডিও আপলোড করার পর দর্শক ভিডিওগুলো দেখলে সেই পুরনো ভিডিওগুলো থেকে নিয়মিতভাবে আয় আসতে পারে। Number 7, drop shopping. Drop shopping একটি ই-কমার্স মডেল যেখানে প্রোডাক্ট থাকবে কোম্পানির, আপনার কোনো পুঁজি লাগবে না। আপনি শুধু অর্ডার এনে দেবেন আর প্রোডাক্টটি কাস্টমারের হাতে পৌঁছায় দিবে কোম্পানি। আপনি অর্ডার এনে দেওয়ার জন্য একটি নির্দিষ্ট কমিশন পাবেন, যা আপনার জন্য প্যাসিভ ইনকামের সোর্স হতে পারে। আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে ড্রপ শপিং করবেন এই নিয়ে বিস্তারিত ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি ওই ভিডিওতে সব কিছু শিখিয়ে দেব। Number 8, automated blog or website. আপনি গুগলে একটি ওয়েবসাইট বা ব্লগ তৈরি করে বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি করতে পারবেন। এখানে আপনি নিয়মিত কন্টেন্ট আপডেট করতে না পারলেও এসইও এবং পুরানো কন্টেন্টের মাধ্যমে আয় আসতে থাকে। আর এখানে আপনি গুগল অ্যাডসেন্স এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন। Number 9, patent or copyright income. আপনি যদি নতুন কোনো কিছু আবিষ্কার বা সৃষ্টি করেন, যেমন মিউজিক বা সফটওয়্যার, তাহলে আপনি তা পেটেন্ট বা কপিরাইট করে নিয়মিত ইনকাম করতে পারবেন। এটিও একটি প্যাসিভ ইনকামের source. Number 10, passive investment app. বর্তমানে বিভিন্ন ফিনান্সিয়াল প্ল্যাটফর্ম বা অ্যাপস রয়েছে যেখানে আপনি নিজেই ইনভেস্টমেন্ট করে রোবট অ্যাডভাইজারের মাধ্যমে অর্থ বিনিয়োগ করেন। এই অ্যাপসগুলো নিয়মিত আপনার ইনভেস্টমেন্ট থেকে আয় করতে সাহায্য করবে, তবে কোনো বিশ্বাসযোগ্য অ্যাপস ছাড়া যেখানে সেখানে ইনভেস্টমেন্ট করা যাবে না। প্যাসিভ ইনকাম করতে হলে প্রথমে কিছু প্রাথমিক সময় বা অর্থ বিনিয়োগ করতে হবে, আর একবার ইনভেস্টমেন্ট বা কাজটি সম্পূর্ণ হয়ে গেলে আপনার নিয়মিত ইনকাম আসতে থাকবে। তবে এই ধরনের আয়ের জন্য অবশ্যই সঠিক পরিকল্পনা, অধ্যবসায় এবং সঠিক চিন্তা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন। Thanks for watching.